একজন মানসিক রোগীর নিখোঁজের ঘটনায় ইউএস মার্শালের দুজন কর্মকর্তা এডওয়ার্ড ড্যানিয়েলস এবং তার নতুন পার্টনার চাক কোল তদন্ত করতে একটি রহস্যময় দ্বীপে অবস্থিত মানসিক হাসপাতাল অ্যাশেক্লিফে পৌঁছায়। দু হাজার দশ সালে মুক্তি পাওয়া American neo noir psychological thriller film Shutter Island সিনেমায় দেখানো হয় তারা দুজনে সেই রহস্যে ঘেরা দ্বীপে যাওয়ার পর ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয় এবং সেখানকার অদ্ভুত ভয়ঙ্কর চিকিৎসা ব্যবস্থার মুখোশ উন্মোচন করে। তবে কি এটাই সত্য? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। সিনেমাটি পরিচালনা করেছেন আমেরিকান বিখ্যাত পরিচালক মার্টিন স্করসেস, যিনি the Avatar, the departed সহ অনেকগুলো ব্লকবাস্টার সিনেমা আমাদের উপহার দিয়েছেন। এখানে অস্কার বিজয়ী অভিনেতা লিওনার্দো ডিকাপ্রিও ও মার্ক রাফালো কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন। উনিশশো চুয়ান্ন সালের কোনো একদিন ইউএস মার্শালের দুজন কর্মকর্তা এডওয়ার্ড ড্যানিয়েলস ওরফে টেডি এবং তার নতুন সঙ্গী চাক কোল জাহাজে করে বস্টন হারবারের দুর্গম দ্বীপ শাটার আইল্যান্ডে অবস্থিত অ্যাশেক্লিফ নামক মানসিক হাসপাতালের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অ্যাশেক্লিফে যাওয়ার উদ্দেশ্য হল এই হাসপাতাল থেকে রিচেল সোলান্দো নামে একজন মানসিক রোগীর নিখোঁজের তদন্ত করা। টেডি জানতে পারে তার নতুন সঙ্গী চাক সিয়াটেলের বাসিন্দা, যে চার বছর ধরে ইউএস মার্শালের সাথে কাজ করছে। টেডি বিবাহিত, তবে তার বিল্ডিংয়ে আগুন লাগার কারণে তার স্ত্রীর মৃত্যু হয়, যে আগুনে পড়ে চারজন মানুষ মারা যায়। তারা ডকে পৌঁছালে হাসপাতালের ডেপুটি ওয়ার্ডেন ম্যাকফিয়ারসন তাদেরকে রিসিভ করে হাসপাতালের দিকে রওনা হয়। হাসপাতালে যেতে যেতে টেডি নানা অদ্ভুত জিনিস লক্ষ্য করতে থাকে, যেমন ভয়ঙ্কর রূপী কবরস্থান, হাসপাতালের রহস্যময় বিল্ডিং, এমনকি সেখানকার বাউন্ডারি লাইনের ফেন্সে বৈদ্যুতিক সংযোগ। যখন তারা হাসপাতালের মূল ফটকে পৌঁছায় তখন তাদের কাছে থাকা সার্ভিস পিস্তল জমা দিতে বলা হয়, কারণ এই হাসপাতালটির সমস্ত রোগী কুখ্যাত আসামি হওয়ায় এখানকার নিয়ম অনুযায়ী তাদেরও চলতে হবে। এরপর সেখানকার বিল্ডিংগুলোর পরিচয় করিয়ে দেওয়া হয়। ব্লক এ যেখানে পুরুষ রোগীদের রাখা হয়, ব্লক বি যেখানে নারী রোগীদের রাখা হয় এবং ব্লক সি যেখানে সবচেয়ে ভয়ঙ্কর রোগী রাখা আছে, যারা কুখ্যাত সব অপরাধের সাথে জড়িত ছিল। ফিয়ারসন তাদেরকে হুঁশিয়ারি করে বলে তার বা মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর জন কৌলির লিখিত অনুমতি ব্যতীত কোনো রোগীর সাথেই কথা বলা বা জিজ্ঞাসাবাদ করা যাবে না। এরপর তারা তাদের পিস্তল গার্ডদের কাছে জমা দিয়ে ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করার পর ডক্টর কৌলির সাথে দেখা হলে সে তাদের স্বাগত জানায়। টেডি কৌলির কাছে জানতে পারে তারা হাসপাতালের এই ভয়ঙ্কর আসামিদের আইনের শাসন এবং চিকিৎসা ব্যবস্থাকে মিশিয়ে রোগীদের সুস্থ করে তোলে। কৌলি আরও জানায় নিখোঁজ হওয়া আসামি রিচেল সোলান্দো গতকাল মধ্যরাতে সে তার রুম থেকে উধাও হয়ে যায়।
সে একজন ভয়ঙ্কর খুনি যে তার নিজের তিন সন্তানকে ঘরের পেছনের ঝিলে ডুবিয়ে হত্যা করেছিল। তার স্বামী ছিল একজন আমেরিকান সৈনিক যে যুদ্ধক্ষেত্রে নিহত হয়। এই নৃশংস ঘটনা জানার পর টেডির প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়। তার মাথা ব্যথা কমানোর জন্য কৌলি তাকে এক ধরনের অ্যাসপ্রিন জাতীয় ঘুমের ওষুধ দেয়। এরপর কৌলি বলতে শুরু করে রিচেলের এখনো মনে হয় যে তার বাচ্চারা বেঁচে আছে। এমনকি এটি কোনো হাসপাতাল নয়, এটি তার নিজের বাড়ি এবং এখানে কর্মরত ডাক্তার বা নার্সরা কেউ তার প্রতিবেশী, কেউ বা কাজের লোক। এখানকার জেলার সমস্ত দ্বীপ খুঁজে দেখেছে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। তবে চিন্তার বিষয় হলো সে কিভাবে এখান থেকে পালিয়ে গেছে তা কেউই বলতে পারে না বা তাকে দেখতেও পায়নি। এমনকি তার ঘরের জানালা স্থায়ীভাবে বন্ধ ছিল এবং দরজায় তালা লাগানো ছিল। তারা রিচেলের ঘর পরিদর্শন করে সকল তথ্যের সত্যতা পায়। ঘরটি তল্লাশি করার সময় টেডি একটি নোট পায় যেখানে রিচেল সাতষট্টি জন রোগীর কথা বলেছিল। এই বিষয়ে কৌলির কাছে জানতে চাইলে সে কোনো উত্তর দিতে পারে না। টেডি সেখান থেকে বের হয়ে কৌলিকে সকল কর্মচারীদের জিজ্ঞাসাবাদের কথা বলে। উত্তরে সে জানায় রাতে খাওয়ার পর তারা এখানকার কর্মচারীদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। এরপর টেডি এবং চাক এখানকার গার্ডদের নিয়ে সমুদ্র কিনারে যায় রিচেলকে খুঁজতে। অনেক খোঁজাখুঁজির পরও তার কোনো হদিস পাওয়া যায় না। এদিকে সন্ধ্যা নেমে যাওয়ার কারণে তারা সেদিনের মতো খোঁজ বন্ধ করে দেয়। তবে সমুদ্র কিনারে টেডি একটা লাইট হাউস দেখতে পায়। রাতে সকল কর্মচারীকে ডাইনিং হলে একত্রিত করে রিচেল সম্পর্কে জিজ্ঞাসাবাদ শুরু হয়। তখন একজন জানায় সে যদি রুম থেকে বের হতো তাহলে অবশ্যই সে তাকে দেখতে পেত। চাক তাদের কাছে জানতে চায় এখান থেকে বের হওয়ার জন্য কতজনের সামনে দিয়ে তাকে যেতে হয়। তখন একজন জানায় আমার সামনে দিয়ে, তবে আমি সত্যি বলছি আমি রিচেলকে কোথাও যেতে দেখিনি। এমনকি কেউই রিচেল সম্পর্কে উল্লেখযোগ্য কোনো তথ্যই দিতে পারে না। তবে এক নার্স তাদেরকে জানায় রিচেলকে দেখাশোনা করত ডক্টর লেস্টার শিয়েন নামক একজন ডাক্তার। এই বিষয়টি জানার পর টেডি শিয়েনের সাথে দেখা করতে চাইলে কৌলি জানায় শিয়েন আজ সকালে ছুটিতে গেছে, তবে তার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। শিয়েনের সাথে যোগাযোগ করতে চাইলে দ্বীপের খারাপ আবহাওয়া ও ঝড় বৃষ্টির কারণে তা আর সম্ভব হয় না। তবে কৌলি তাকে এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য তার বাসভবনে রাত নয়টার পর দেখা করতে বলে। সেখানে যাওয়ার পর ডাক্তার নেইরিংয়ের সাথে দেখা হয়, যে তাদেরকে জানায় সে বুঝতে পেরেছে মার্শাল টেডি অনেক চতুর এবং গুণী ডিটেকটিভ এবং সে দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রপক্ষের হয়ে যুদ্ধও করেছিল। তাদের মধ্যে কথোপকথনের এক পর্যায়ে টেডি সেখানে কর্মরত সকল কর্মচারী এবং ডাক্তার শিয়েনের ফাইল দেখতে চায়।
তখন নেইরিং তাকে স্পষ্ট করেই জানিয়ে দেয় কারো ব্যক্তিগত ফাইল তাদেরকে দেওয়া হবে না। এই বিষয়টি নিয়ে তাদের মধ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হলে সে কৌলিকে বলে তদন্ত শেষ হয়েছে, কাল সকালে তারা এখান থেকে চলে যাবে এবং তাদের এই অসহযোগিতার বিষয়টি সরকারকে জানাবে। এরপর টেডি মার্শাল চাককে নিয়ে সেখান থেকে বের হয়ে কোয়ার্টারের দিকে চলে যায়। টেডি চাককে বলে রিচেল এখান থেকে কারো কোনো সহযোগিতা ছাড়া পালাতেই পারবে না, সুতরাং এখানে তাদের সাথে কেউই সত্য কথা বলছে না। সিনেমার এই পর্যায়ে রহস্য আরও ঘনীভূত হতে থাকে। টেডি সেদিন রাতে একটা জীবন্ত স্বপ্ন দেখে, যেখানে তার স্ত্রী ডোলোরেস তাকে বলে রিচেল এখানেই আছে, সে কোথাও যায়নি, সুতরাং সে যেন এখান থেকে চলে না যায়। পরদিন সকালে ঘুম থেকে উঠে টেডি দেখে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। তখন সে কৌলির সাথে দেখা করে এখানকার কিছু রোগীর সাথে কথা বলতে চায় তদন্তকে এগিয়ে নিয়ে যেতে, কিন্তু কোনো রোগী রিচেল সম্পর্কে কোনো তথ্য দিতে পারে না। তবে একজন রোগী টেডির নোটবুকে গোপনে কিছু লিখে দেয়, যে বিষয়টি চাক লক্ষ্য করে। এরপর টেডি সেই রোগীকে শেষ একটি প্রশ্ন করে, সে অ্যান্ড্রু লেডিস নামে কাউকে চেনে কিনা। সে ভয়ে ভয়ে জানায় না, এই নামে সে কাউকেই চেনে না। সেখান থেকে বের হয়ে চাক টেডির কাছে জানতে চায় অ্যান্ড্রু লেডিস নামক এই ব্যক্তিটি কে, কারণ সে প্রায় সকল রোগীর কাছেই এই নামটির বিষয়ে জানতে চেয়েছে। তখন টেডি জানায় অ্যান্ড্রু লেডিস হলো সেই কুখ্যাত খুনি যে তার বিল্ডিংয়ে আগুন লাগিয়ে দিয়েছিল, যার কারণে তার স্ত্রী ডোলোরেস আগুনে পুড়ে মারা যায়। সেই লেডিসকেই খুঁজতে সে মামলাটি নিয়ে এই দ্বীপ শাটার আইল্যান্ডে এসেছে এবং সে বিশ্বাস করে লেডিস এই দ্বীপের কারাগারের কোনো এক ব্লকে আছে। এরপর ঝড়ের মধ্যে রিচেল সোলান্দোকে খুঁজতে তারা হাসপাতালের বাইরে একটি জঙ্গল এরিয়ায় যায়। তারা গিয়ে একটি সেমিট্রিতে পৌঁছায় এবং ধারণা করে হয়তোবা রিচেলকে খুঁজতে এখানে কেউই আসেনি। তখন চাক টেডির কাছে জানতে চায় সেই রোগী তার নোটে কি লিখে দিয়েছিল। টেডি প্রথমে বিষয়টি অস্বীকার করলেও পরবর্তীতে সেই লেখাটি চাককে দেখায়, যেখানে লেখা ছিল রান, অর্থাৎ পালাও। এরই মধ্যে ঝড়ের প্রকোপ আরও বাড়তে থাকে। চাক টেডিকে জানায় এখান থেকে চলে যেতে হবে, তা না হলে কোনো দুর্ঘটনার কবলে পড়তে হবে। তারা যেতে যেতে একটা পরিত্যক্ত বাড়িতে পৌঁছায়। সে সময় চাক টেডির কাছে জানতে চায় সে যদি লেডিসকে খুঁজে পায় তাহলে সে তার সাথে কি করবে। উত্তরে টেডি জানায় এখানে সে কাউকে হত্যা করতে আসেনি, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার নেতৃত্বে ডাকাউতে অনেক হত্যাযজ্ঞ চালানো হয়, যার কারণে সে আর কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত হবে না। চাক তাকে আবারও প্রশ্ন করে তাহলে শাটার আইল্যান্ডে তার আসার উদ্দেশ্য কি? তখন সে জানায় এই আইল্যান্ড সম্পর্কে সে অনেক ভয়ানক তথ্য পেয়েছে, এমনকি সরকারের অনেক বড় বড় দপ্তরও এখানে ঘটা নৃশংস ঘটনা সম্পর্কে জানে।
কিন্তু এই বিষয়টি নিয়ে কেউই মুখ খুলতে চায় না। তারা সবাই এই জায়গাটা নিয়ে অদৃশ্য কিছুর ভয় পায়। এমনকি এই হাসপাতাল ও জেলের জন্য the House of Un American Activities Committee তাদের অর্থ সরবরাহ করে। তার আরও মনে হয় এই দ্বীপের রোগীদের উপর তারা নিষিদ্ধ এক্সপেরিমেন্ট করছে। সে আরও জানায় জর্জ নয়েস নামের একজন কলেজ স্টুডেন্টের সাথে তার দেখা হয়েছিল, যে ছিল একজন সোশ্যালিস্ট। তার উপরেও একই এক্সপেরিমেন্ট করা হয়। যখন সে অনেক আক্রমণাত্মক হয়ে ওঠে তখন তাকেও এখানে এনে এই জেলের ব্লক সিতে বন্দি করে রাখা হয়। সে এখানকার এই ভয়াবহ অপকর্মের যাবতীয় তথ্য সংগ্রহ করে ফিরে গিয়ে পুরো পৃথিবীকে জানাবে এই কুখ্যাত বিষয়টিকে। তখন চাক টেডিকে জানায়, আসলে তোমাকে অ্যাশেক্লিফে তোমার ইচ্ছায় আনা হয়নি, হয়তোবা তোমার এই তদন্ত যেন বাইরের অন্য কেউ জানতে না পারে তাই এই কমিউনিস্ট গোষ্ঠী তোমাকে ফাঁদে ফেলে এখানে এনেছে, যার পক্ষে সে তাকে অনেক যুক্তিতর্কও জানায়। এরই মধ্যে ফিয়ারসন তাদের নিতে সেখানে হাজির হয়। তখন টেডি চাকের কথা বিশ্বাস করতে শুরু করে, কারণ তারা এখানেই আছে সেটা ফিয়ারসন কিভাবে জানল। পরদিন সকালে টেডি এবং চাক কাউলির সাথে দেখা করে জানতে পারে রিচেল সোলান্দোকে সুস্থ ও স্বাভাবিক অবস্থায় পাওয়া গেছে। তখন টেডি রিচেলের কাছে তার গুম হওয়া সময়ের বিষয়টি জানতে চাইলে সে নানা অদ্ভুত অস্বাভাবিক কথা বলতে শুরু করে। এরপর এক সময় সে টেডিকে জিম বলে সম্বোধন করে তাকে জড়িয়ে ধরে বলতে শুরু করে, আমি তোমার স্ত্রী, এতক্ষণ কোথায় ছিলে জিম? তখন টেডিও তাকে জড়িয়ে ধরে বলে, রিচেল আমি ফিরে এসেছি, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন সে তাকে ছেড়ে দিয়ে অস্বাভাবিকভাবে বলতে থাকে, আমি তোমাকে দাফন করে দিয়েছিলাম জিম, তুমি মরে গেছো। এই কথা শুনে সেখান থেকে তারা বের হয়ে আসলে কৌলি জানায় দ্বীপের সেই লাইট হাউসের নিচে তাকে পাওয়া গেছে। সে সময় টেডি অসুস্থ হয়ে গেলে কৌলি তাকে ওষুধ সেবন করায় এবং সে ঘুমাতে যায়। রাতে সে এক অদ্ভুত স্বপ্ন দেখে। সেই ডাকাউতে যেখানে হত্যাযজ্ঞ হয়েছিল সেখানেই সে আছে এবং সেখানকার এক মৃত মেয়ে জেগে উঠে তাকে বলতে শুরু করে, আমাদেরকে তোমার বাঁচানো উচিত ছিল। এরপর লেডিসকে দেখে, তারপর রিচেলকে, তার বাচ্চাদেরকে পানিতে ডোবাতে সে সাহায্য করছে। এরই মধ্যে হঠাৎ তার ঘুম ভেঙে যায়। বাইরে এসে তারা দেখতে পায় রাতের ঝড়ের কারণে বিদ্যুৎ লাইনে সমস্যা হয়েছে, এমনকি ব্যাকআপ জেনারেটরও নষ্ট হয়ে গেছে, যার কারণে জেলের সিকিউরিটি ব্যবস্থা এখন নেই বললেই চলে। তখন চাক টেডিকে জানায় এই অবস্থায় ব্লক সিতে গিয়ে লেডিসকে খুঁজতে, হয়তোবা তাকে সেখানে পাওয়া যেতেও পারে। সেখানে যাওয়ার পর এক মানসিক রোগী টেডির উপর হামলা করে। সে সেই হামলা প্রতিহত করে প্রতি উত্তরে সেই রোগীর উপরে আক্রমণ করে। টেডি তার গলা চেপে ধরে, ফলে তার শ্বাস রোধ হওয়ার উপক্রম হয়। তখন একজন গার্ড এবং চাক টেডিকে শান্ত করতে সক্ষম হয়। এরপর টেডি যায় লেডিসকে খুঁজতে। কিছু দূর যাওয়ার পর টেডি একটি সেলের মধ্যে জর্জ নয়েসকে দেখতে পায়।
নয়েস তাকে জানায়, আমি তোমার জন্যই এখানে ফেসে গেছি, তুমি আমার জীবন নষ্ট করে দিয়েছ। নয়েসের শরীরে আঘাতের চিহ্ন দেখে টেডি তাকে জিজ্ঞেস করে তার এই অবস্থা কে করেছে। নয়েস অস্থির হয়ে টেডিকে বলতে থাকে, আমার এই অবস্থা তুমি করেছ, তুমি বলেছিলে আমাকে এখান থেকে বের করে নিয়ে যাবে, তুমি কোনো কথা রাখোনি, এমনকি তুমি যা যা করছো তার কোনোটাই আসল ঘটনা না, এটা তোমার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র মাত্র, তোমার সাথে তারা গেম খেলছে যা তুমি বুঝতে পারছো না, তুমি কোনো তদন্ত করছো না, তুমি এই গোলকধাঁধায় ইঁদুরের মতো ঘুরে বেড়াচ্ছ। তখন টেডি জানায় সে ভুল বকছে, এরকম কোনো কিছুই না। জর্জ জানায়, আচ্ছা তাহলে বলো, যখন থেকে শাটার আইল্যান্ডে এসেছো তখন থেকে কখনো একা থেকেছো? সে তাকে এটাও বোঝানোর চেষ্টা করে তার সঙ্গী চাক কোনো ইউএস মার্শাল না, এটা ডক্টর নেইরিং এবং ডক্টর কৌলির একটি পাতানো ফাঁদ মাত্র। এরপর সে কাঁদতে শুরু করে। সে বলে তারা তাকে লাইট হাউসে নিয়ে যাবে, তারপর তাকে লোবোটোমাইজ করা হবে। তখন টেডি জর্জকে আবারও আশ্বস্ত করে সে তাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাবে। দুজনের মধ্যে কথোপকথনের এক পর্যায়ে জর্জ বলে, তোমার স্ত্রী মারা গেছে, তুমি তাকে ভুলে যাও। ঠিক তখনই তার ভ্রম হয়, জর্জের পেছনে সে তার স্ত্রী ডোলোরেসকে দেখতে পায়। সে জর্জকে বলে সে কখনো তার স্ত্রীকে ভুলতে পারবে না। সবশেষে জর্জ তাকে বলে অ্যান্ড্রু লেডিস এখানে নেই, এই ব্লক থেকে তাকে সরিয়ে অন্য কোথাও নিয়ে গেছে। সে চলে যাওয়ার সময় চাকের সাথে তার দেখা হলে চাক তাকে জানায় এখানকার সহযোগী একজন রোগীর উপর আক্রমণ করার কারণে ফিয়ারসন এবং কৌলি সেই সহযোগীকে খুঁজছে। তারা এই বিষয়টি জানার আগে এখান থেকে চলে যেতে হবে। সেখান থেকে বের হয়ে তারা লাইট হাউসের দিকে রওনা হয়। চাক টেডিকে জানায় সে অ্যান্ড্রু লেডিসের রিপোর্ট উদ্ধার করতে সক্ষম হয়েছে, কিন্তু তার কোনো অস্তিত্বই এই দ্বীপে নেই। তারা ভুল পথে গিয়ে পাহাড়ের কিনারে পৌঁছায়। তখন টেডি সেই দুর্গম পথ দিয়ে লাইট হাউসে যেতে চায়, আসলে লাইট হাউসে কি হচ্ছে সেটা জানার জন্য। কিন্তু চাক তাকে বাধা দেয় এবং বলে অ্যান্ড্রু লেডিসের রিপোর্ট তো তারা পেয়েছে, তাহলে এত ঝুঁকিপূর্ণ স্থানে কেন যেতে হবে? এই অবস্থায় সেখানে যাওয়া তো আত্মহত্যারই সমান। তখন টেডি চাকের কথায় ও আচরণে তার সন্দেহ আরও বাড়তে থাকে এবং তাকে বলে সে যদি তার সাথে না যায় তাহলে সে একাই সেখানে যাবে। সে লাইট হাউসের উদ্দেশ্যে বের হয়, কিন্তু কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় সেখানে যাওয়ার কোনো পথই নেই। সে আবার আগের স্থানে ফিরে আসে, কিন্তু চাককে কোথাও দেখতে পায় না। অনেক খোঁজাখুঁজির পর সে দেখতে পায় পাহাড়ের কিনারে চাকের সিগারেট জ্বলা অবস্থায় পড়ে আছে। সে নিচে তাকিয়ে দেখে চাক নিচে পাথরের উপর পড়ে আছে। সে অনেক কষ্টে নিচে নামে চাককে উদ্ধার করতে।
কিন্তু নিচে নেমে দেখে সেখানে কেউই নেই, পাথরের উপর মানুষাকৃতির একটা ছাপ পড়ে আছে। এদিক ওদিক খুঁজতে খুঁজতে পাহাড়ের গায়ে একটা গুহা আবিষ্কার করে, যেখানে আগুনের শিখা দেখতে পাই। টেডি গুহায় উঠে যায় এবং সেখানে একটি মেয়েকে দেখতে পায়। সে মেয়েটির কাছে নিজেকে পুলিশ সদস্য বলে পরিচয় দেয়। তখন মেয়েটি বলে, তুমি সেই মার্শাল? এরপর টেডি বুঝতে পারে এই মেয়েটি আসল রিচেল সোলান্দো। তখন টেডি জানতে চায় সে আসলে তার বাচ্চাদের খুন করেছিল কিনা। রিচেল জানায় তার কোনো বাচ্চাই নেই, সে কখনো বিয়েও করেনি। অ্যাশেক্লিফের রোগী সে পরে হয়েছে, আগে সে এখানকার একজন ডাক্তার ছিল। সে আরও বলে, তোমার কি মনে হয় আমি পাগল? সে আরও জানায় সে কোনো পাগল না, তারা সবার কাছে তাকে পাগল বলে প্রচার করেছে। তখন টেডি জানতে চায় এখানে আসলে রিচেলের সাথে কি হয়েছিল। রিচেল জানায় সোডিয়াম অ্যামাইটাল জাতীয় ওষুধের বিশাল একটি চালান ডক্টর নেইরিং ও ডক্টর কৌলি এখানে নিয়ে আসে, যা ছিল আফিম বেসড ড্রাগ, অর্থাৎ নেশাদ্রব্য। এছাড়াও সে লোবোটোমাইজ জাতীয় সার্জারির বিরুদ্ধে কথা বলতে শুরু করে, যে সার্জারি একজন মানুষকে দাসে রূপান্তর করে দেয়। মানুষ তার স্বাভাবিক চিন্তা শক্তি হারিয়ে ফেলে, কোনো ইমোশন কাজ করে না। আর সে এই বিষয়ের বিরোধিতা করার কারণে তারও আজ এই পরিণতি। সে টেডিকে জানায় ডক্টর নেইরিং এবং ডক্টর কৌলি টেডিকে এখান থেকে যেতে দেবে না। সে আরও বলে তারা তোমার যুদ্ধের ট্রমাকে একটি মানসিক সমস্যা বলে চালিয়ে দেবে। এরপর রিচেল জানতে চায় আজকালের মধ্যে সে অদ্ভুত কোনো স্বপ্ন দেখেছে কিনা অথবা তার প্রচণ্ড মাথা ব্যথা করছে কিনা। টেডি জানায় হ্যাঁ, তার খুবই মাথা ব্যথা করে এবং অনেক অদ্ভুত স্বপ্নও দেখে। তখন রিচেল অস্থির হয়ে জানতে চায় এখনো পর্যন্ত সে কোনো অ্যাসপ্রিন জাতীয় মাথা ব্যথার ওষুধ সেবন করছে কিনা, বা ক্যাফেটেরিয়াতে তাদের দেওয়া খাবার খাচ্ছে কিনা, বা সিগারেট পান করছে কিনা। তখন টেডি বলে হ্যাঁ। তখন রিচেল জানায় তার কাছে খুব বেশি সময় নেই, সে যে তদন্ত করছে তা তাড়াতাড়ি শেষ করা উচিত। তখন টেডি জানতে চায় লাইট হাউসে আসলে কি হচ্ছে। রিচেল জানায় ব্রেন সার্জারি। সেখান থেকে ফিরে কৌলির সাথে দেখা হলে কৌলি তার কাছে জানতে চায় যেহেতু সকল তদন্ত শেষ হয়ে গেছে সেহেতু ফেরি আসলে সে চলে যাবে কিনা। তখন টেডি জানায় হ্যাঁ, যেহেতু তদন্ত শেষ হয়ে গেছে তাই তারা দুজনে এখান থেকে চলে যাবে। তখন কৌলি অবাক হয়ে জানতে চায় দুজনে, সে তো এখানে একাই এসেছিল। তখন টেডি বিরক্ত হয়ে তার পার্টনার চাকের বিষয়ে জানতে চায়। তখন কৌলি আরও জোর দিয়ে বলে তোমার কোনো পার্টনার নেই মার্শাল, তুমি এখানে একাই এসেছিলে। সেখান থেকে বের হয়ে টেডি লাইট হাউসের দিকে যাত্রা শুরু করে। কিন্তু পথিমধ্যে ডাক্তার নেইরিং এর সাথে দেখা হলে নেইরিং তাকে জিজ্ঞেস করে সে কোথায় যাচ্ছে। উত্তরে টেডি জানায় ফেরির দিকে।
তখন নেইরিং তাকে বলে, ফেরি তো উল্টো দিকের রাস্তায়, এদিকে তুমি কোথায় যাচ্ছ? এই কথা বলে নেইরিং টেডিকে ড্রাগ ইনজেক্ট করতে উদ্যত হলে টেডি তাকে প্রতিহত করে সেখান থেকে পালিয়ে যায়। সেখান থেকে পালিয়ে লাইট হাউসের নিচে পৌঁছায়। লাইট হাউসে টহলরত গার্ডকে প্রতিহত করে তার বন্দুক নিয়ে সে লাইট হাউসের ভিতরে প্রবেশ করে। সে উপরে উঠতে থাকে এবং সেই ভয়ঙ্কর ল্যাব খুঁজে পেতে সকল রুম পরিদর্শন করতে থাকে। উপরে উঠতে উঠতে এক সময় সে লাইট হাউসের শিখরে পৌঁছায়। সেখানে গিয়ে সে কৌলিকে দেখতে পায় যে তারই জন্য অপেক্ষা করছিল। সে সব জায়গায় খুঁজতে শুরু করে কোথাও কোনো ল্যাব রুম আছে কিনা। সে সময় কৌলি জানায় বন্দুকে কোনো গুলি নেই, শুধু শুধু হাতে ধরে রেখে কোনো লাভ নেই। কৌলি টেডিকে বসতে বলে। এরপর নিচে ফোন করে ডক্টর শিয়েনকে উপরে আসতে বলে। তখন টেডি জানতে চায় শিয়েন কি সকালের ফেরিতে ফিরে এসেছে। কৌলি জানায় না, সেরকম কিছুই না। তারপর কৌলি জানতে চায় সে কাঁপছে কেন, সে কোনো আওয়াজ শুনতে পাচ্ছে কিনা। তখন দুজনের কথোপকথন ছিল এমন, টেডির সাথে রিচেলের দেখা হওয়ার কারণে তাকে সে নিউরোলেপটিক্স সম্পর্কে বলে। সে আরও জানতে পারে ডক্টর কৌলি তাকে আফিম দিয়ে তৈরি ড্রাগ জাতীয় ওষুধ সেবন করিয়েছে। কিন্তু কৌলি জানায় রিচেল নামের ডাক্তার বা সেই পলাতক রোগী তো দূরের কথা, এই নামে কোনো মানুষের অস্তিত্বই নেই, এমনকি তাকে কোনো ড্রাগও দেওয়া হয়নি। তার হ্যালুসিনেশন অনেক বেশি বেড়ে গেছে, সত্য বলতে তার কোনো চিকিৎসাই কাজে আসছে না। তখন টেডি জানতে চায় তার হাত পা তাহলে কাঁপছে কেন। কৌলি জানায় ক্লোপ্রোমোজিন নামক ওষুধের কারণেই তার এমনটা হচ্ছে। এই ওষুধ বিগত চব্বিশ মাস ধরে তাকে দেওয়া হচ্ছে। দুই বছর ধরে সে এখানেই আছে এই হাসপাতালে। টেডি জানায় সে কোনো পাগল না, সে একজন ইউএস মার্শাল। তখন কৌলি জানায় তুমি ইউএস মার্শাল ছিলে, তবে এখন নেই, এবং তাকে তার ইনটেক ফর্মের কপিও দেখানো হয়। টেডি তার ইনটেক ফর্ম পড়তে শুরু করে, যেখানে তার কর্মজীবন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ, এখানে সে কেন এসেছে, তার আক্রমণাত্মক আচরণ সহ সকল তথ্য লেখা ছিল। এটা পড়ে সে সেই ফর্মটি ছুঁড়ে ফেলে দেয় এবং বলে এখানে যা লেখা আছে তা সবই মিথ্যা ও বানোয়াট। এরপর সে জানতে চায় তার পার্টনার চাক কোথায় আছে। তখন কৌলি তাকে আবারও বলে সে এখন কোনো মার্শাল নয়, এমনকি তার নাম এডওয়ার্ড ড্যানিয়েলসও নয়, তার আসল নাম অ্যান্ড্রু লেডিস এবং সাতষট্টি নম্বর রোগী সে নিজেই। সে তার মনে একটা আলাদা জগৎ তৈরি করে নিয়েছে। দু বছর আগে আদালত তাকে এখানে পাঠিয়েছিল তার স্ত্রী ডোলোরেসকে খুনের দায়ে। তার অপরাধবোধের কারণে সে নিজেকে ভুলে ভিন্ন একটা আইডেন্টিটি ক্রিয়েট করে নিয়েছে, যেখানে সে নিজেই হিরো। তখন টেডি জোর দিয়ে বলে তার নাম এডওয়ার্ড ড্যানিয়েলস, অ্যান্ড্রু লেডিস না। তখন কৌলি বলে এই একই কথা বিগত দুই বছর ধরে শুনে আসছি, তুমি এখানে তদন্ত করতে এসেছো, তারপর তুমি এখানকার অনেক গোপন বিষয় জানতে পেরেছো, ইত্যাদি ইত্যাদি। হাই, যদি আমি তোমাকে এই কল্পনার জগতে বসবাস করতে দিতে পারতাম, কিন্তু তুমি বিশ্বাস করো তুমি আক্রমণাত্মক, চালাক, ভয়ঙ্কর।
এমনকি এখানকার তুমি সবচেয়ে ভয়ানক রোগী। তাছাড়া তুমি গার্ড, ডাক্তার, এমনকি জর্জ নয়েসের ওপরও হামলা করেছ। টেডি কৌলিকে জানায় জর্জ নয়েসকে আক্রমণ করেনি, তাকে আক্রমণ করার মতো কোনো কারণই নেই। তখন কৌলি টেডিকে জানায় সে তাকে লেডিস নামে ডেকেছিল বলে। অ্যান্ড্রু লেডিসকে খোঁজার জন্য টেডি যখন ব্লক সিতে গিয়েছিল, সেখানে টেডি এবং জর্জের কথোপকথন হাসপাতাল কর্তৃপক্ষ রেকর্ড করে। সেই রেকর্ড তাকে দেখানো হয়। যখন টেডি তাকে জিজ্ঞেস করেছিল তোমার উপর কে আক্রমণ করেছে, তখন জর্জ জবাব দিয়েছিল এটা তুমিই করেছ। এরপর কৌলি জানায় যেহেতু বারবার চেষ্টার পরেও সে সুস্থ হচ্ছে না, বরং সে আরও বেশি আক্রমণাত্মক হচ্ছে, তাই তার এখন লোবোটোমাইজ করা হবে। তখন টেডি বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, আমি তোমাদের কথা না মানলে ডক্টর নেইরিং আমাকেও জীবিত লাশ বানিয়ে দেবে, কিন্তু আমার পার্টনার কোথায়? তখনই চাক দরজা খুলে ভেতরে প্রবেশ করে। তখন চাক টেডিকে জিজ্ঞেস করে, তুমি আমাকে চিনতে পারোনি অ্যান্ড্রু? আমি ডক্টর লেস্টার শিয়েন, আমি বিগত দুই বছর ধরে তোমার প্রাথমিক মনোরোগ বিশেষজ্ঞ। তখন টেডি আক্ষেপ করে বলে, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছ। সে সময় কৌলি তাকে জানায় তাদের হাতে বেশি সময় নেই, তারা তাকে বেঁচে থাকার সুযোগ দিয়েছিল যেন থেরাপির মাধ্যমে সে সুস্থ হতে পারে, যেন তার সবকিছু মনে পড়ে যায়। তারা আরও আশা করেছিল যেন সে বুঝতে পারে সে দুটি সত্তার জীবনযাপন করছে, কিন্তু তার কোনো কিছুই হয়নি, বরং সে আবারও এডওয়ার্ড ড্যানিয়েলসের মূর্তি ধারণ করেছে। সে দুই দিনে পুরো shutter island তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু কোথাও কোনো নাৎসি এক্সপেরিমেন্ট ল্যাব সে খুঁজে পায়নি। এই কথোপকথনের মধ্যে কৌলি টেবিলে থাকা পিস্তল তুলে টেডি কৌলির বুকে গুলি চালায় এবং বিশ্বাস করে কৌলি গুলিবিদ্ধ হয়েছে। কিন্তু পরক্ষণেই শিহেন তাকে জানায় ওটা খেলনা পিস্তল, তারা তাকে সত্য বলছে। তার স্ত্রী ডোলোরেস মানসিক রোগী ছিল, সে মাতাল হয়ে ঘরে ফিরত, তার থেকে দূরে থাকত। তার স্ত্রী ডোলোরেস বাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার পর জেনে বুঝে সে ঝিলের পাশে এই বাড়িটি কিনেছিল। তখন কৌলি টেডিকে তার বাচ্চাদের ছবি দেখায়। টেডি প্রথমে বিষয়টি অস্বীকার করলেও কৌলির কথাই তার মনে পড়ে। একদিন অফিস থেকে বাসায় ফিরে তার স্ত্রী ডোলোরেসকে দেখতে পাই সে ঝিলের ধারে বসে আছে। তার কাছে বাচ্চাদের কথা জানতে চাইলে সে বলে তারা স্কুলে গেছে, কিন্তু সেদিন স্কুল বন্ধ থাকায় এদিক ওদিক দেখতে থাকে। এক সময় সে খেয়াল করে তার তিন ছেলে মেয়ে মৃত অবস্থায় পানিতে ভেসে আছে। এই রাগে সে তার স্ত্রীকে নিজের পিস্তল দিয়েই গুলি করে হত্যা করে। এই ভাবতে ভাবতে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর তাকে চিকিৎসা দিয়ে সুস্থ করার পর শিয়েন ও কৌলি তাকে প্রশ্ন করে রিচেলকে।
অ্যান্ড্রু জানায় রিচেল লেডিস তার মেয়ে। কৌলি জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো? সে উত্তরে জানায় তার স্ত্রী ডোলোরেসের খুনের দায়ে। সে অপরাধবোধের সাথে আরও বলতে থাকে, আমার উচিত ছিল ডোলোরেসের চিকিৎসার ব্যবস্থা করা, কিন্তু আমি তা না করে শুধু তাকে অবহেলাই করেছি। কথোপকথনের এক পর্যায়ে তারা বিশ্বাস করতে শুরু করে অ্যান্ড্রু লেডিস সুস্থ হয়ে উঠেছে। এই থেরাপি তার সুস্থ জীবনে ফেরার সহযোগিতা করছে। সে সব প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছে। তখন কৌলি তার এই মানসিক অবস্থার উন্নতি দেখে খুব খুশি হয় এবং জানায়, এটাই সঠিক সিদ্ধান্ত যে অপরাধবোধকে দূরে ঠেলে তুমি তোমার পূর্বের জীবনকে গ্রহণ করতে পেরেছ। তখন সে বলে, আমার নাম অ্যান্ড্রু লেডিস, আমি উনিশশো বাহান্ন সালের বসন্তে আমার স্ত্রীকে খুন করেছিলাম। কিছুক্ষণ পরে অ্যান্ড্রু হাসপাতালের সিঁড়িতে বসে আরাম করছিল। তখন সেখানে ডাক্তার সিয়েন আসে এবং তার কাছে জানতে চায় এখন তার কেমন লাগছে। অ্যান্ড্রু বলে, ভালো। সিগারেট ধরাতে ধরাতে অ্যান্ড্রু বিভ্রান্তিকরভাবে সিয়েনের কাছে জানতে চায় তাদের এখন কি করা উচিত। তখন সিয়েন জানায়, তুমিই বলো বস, আমাদের কি করা উচিত। অ্যান্ড্রু আবার সিয়েনকে চাক হিসাবে সম্বোধন করে এবং জানায় তাদের অবশ্যই এই দ্বীপ ছেড়ে চলে যেতে হবে। বস্টন পৌঁছে সবাইকে জানাতে হবে এখানে যা কিছু হচ্ছে তার সবকিছুই খুবই ভয়ঙ্কর। তখন সিয়েন কাউন্সিলকে সংকেত দেয় সে সুস্থ হয়নি এবং তাকে লোবোটোমাইজ করার আদেশ দেয়। অ্যান্ড্রু আবার সিয়েনকে জিজ্ঞেস করে, জানো পার্টনার, মাঝে মাঝে আমার একটি খেয়াল হয় সবচেয়ে খারাপ কোনটি হবে, একজন ভয়ঙ্কর দানব হিসাবে বেঁচে থাকা নাকি একজন ভালো মানুষ হিসাবে মারা যাওয়া। এই কথা বলে সে চলতে শুরু করে। তখন সিয়েন হতবাক হয়ে অ্যান্ড্রুকে টেডি বলে ডাক দেয়, কিন্তু সে কোনো সাড়া দেয় না, বরং তার অপারেশনের জন্য জেলের সহযোগীদের সাথে শান্তিপূর্ণভাবে চলে যায়। সিয়েন বুঝতে পারে সে এখন আর পাগল নেই, হয়তোবা সুস্থ হয়ে উঠেছিল, কিন্তু তার অপরাধবোধ তাকে এই আত্মঘাতী পথ বেছে নিতে বাধ্য করেছে।